আমাদের এই শিশুদের প্রশ্নের জবাব দরকার, আমার বাবা কোথায়, আমার পরিচয় কোথায়? মৃত্যুর পরও সে অধিকার থেকেও তাকে বঞ্চিত করা হচ্ছে। এইটা একটা পরিবারের জন্য কত ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেটা আসলে ভুক্তভোগীরা জানেন। কিন্তু সেই রকম ভয়ঙ্কর অভিজ্ঞতাটা এখানে ঘটিয়ে যাওয়া হচ্ছে এবং সেটা যাওয়া হচ্ছে, তা সেখানে ব্যবহার করা হচ্ছে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে দিয়ে। সেইখানে পুলিশ, র্যাব, যে র্যাবে আবার সেনাবাহিনীর কর্মকর্তারা এসে যুক্ত হন, যে সেনাবাহিনী এই দেশের সার্বভৌমত্ব রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটির একটি। যারা এটা করেছেন প্রতিষ্ঠানগুলোকে আমরা বারবার স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে দেখুন, রাষ্ট্র গড়ে উঠে এর পেছনে একটা কনসেন্ট থাকে। এই যে আপনারা প্রতিষ্ঠান, বাহিনী, আপনাদের হাতে অস্ত্র আছে, আপনারা বল প্রয়োগ করতে পারেন, কিসের বলে পারেন? কেন পুলিশ কিংবা ইভেন সেনাবাহিনী, বিজিবি, অন্য যে কোনো প্রতিষ্ঠান, তারা বল প্রয়োগ যে করতে পারে, কিসের বলে পারে? ওইটা আইন দিয়ে অনুমোদিত, যে আইন জনগণের সম্মতিতে তৈরি হচ্ছে। তার মানে জনগণ আপনাকে সম্মতি দিয়েছে, এই অস্ত্র ব্যবহার করার অধিকার আপনি আছেন, কিন্তু সেটা আইন অনুযায়ী করতে হবে। আইনের বাইরে গিয়ে আপনি অস্ত্র ব্যবহার করতে পারবেন না। টিকে থাকার ভিত্তি যে সম্মতি, যে আইন, ওইটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন। তার মানে আপনি আর টিকে থাকার শর্ত থাকছেন না, নিজের টিকে থাকার শর্তকে নিজেই ধ্বংস করছেন। অর্থাৎ আপনি নিজেকে বিপর্যয়ের দিকে ঠেলছেন, ধ্বংস করে দিচ্ছেন। রাষ্ট্র যে নিজেকে ক্রমাগত একটা বিপর্যয় এবং ধ্বংসের দিকে ঠেলছে, তার টিকে থাকার শর্ত, তার টিকে থাকার যে ভিত্তি, জনসম্মতি, সেটাকে নাকচ করে দিয়ে, আইনকে নাকচ করে দিয়ে, তার মানে সে নিজেকেই ধ্বংস করছে। এই পরিস্থিতি তারা তৈরি করেছেন। আমরা বলবো যে আমরা সৌভাগ্যবান, আমাদের দেশের জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে এই যে একটা ফ্যাসিস্ট রাষ্ট্র তৈরি হয়েছে, যেটা জনগণের সম্মতিতে না, সেটাকে ভেঙে ফেলার জন্য তারা জাগ্রত হয়েছেন। এমনভাবে জাগ্রত হয়েছেন যে ওই ফ্যাসিস্ট রাষ্ট্রটি ব্যবহার করে তাদেরকে হেলিকপ্টার দিয়ে, স্নাইপার ব্যবহার করে গুলি করে মারতে চেয়েছে। অত্যাধুনিক যত রকম মারণাস্ত্র যেটা পুলিশের হাতে দেওয়া হয়েছে, সেগুলো আবার তারা প্রাইভেট বাহিনী, গুন্ডা বাহিনীকে দিয়েছেন এবং সম্মিলিতভাবে তারা কিভাবে আমাদের সন্তানদের উপরে হামলা করেছে, ব্যবহার করার চেষ্টা করা হয়েছে যে রাষ্ট্রের প্রতিটি বাহিনীকে দিয়ে এই মানুষ হত্যা করে ক্ষমতা টিকে রাখা যায় কিনা। কিন্তু মানুষ, যে রাষ্ট্র ইতিমধ্যেই তার ওই জনসম্মতি হারিয়ে ফেলেছে, কারণ সে আইন ভঙ্গ করে জনগণকে হত্যা করছে, নিজের নাগরিককে হত্যা করছে। তারা বলছে তারা নাকি সন্ত্রাস দমন করছে, তারা বলছে তারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করছে। তো মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করতে গিয়ে, সন্ত্রাস দমন করতে গিয়ে, শান্তি শৃঙ্খলা করতে গিয়ে যখন মানুষ মেরে ফেলা এটাই হয় পথ, তখন বুঝতে হবে যে এদের আর কোনো নৈতিক ভিত্তি নাই, এদের আর কোনো শক্তি নাই। এই কথাটা আমাদের মনে রাখা দরকার। কোনো একটা সমস্যার সমাধান করার জন্য আমরা মানুষকে মেরে ফেলাটা সমাধানের পথ বের করেছি। এইটা যেখানে সমাধান, সেই বুঝতে হবে ওই সমাজ, ওই রাষ্ট্র, ওইটা টিকে থাকার ভেতরের কোনো শক্তি নাই। আমাদের সৌভাগ্য এই কারণেই বললাম যে আমরা এমন একটা জনগোষ্ঠীর উত্থান ঘটেছে যারা একটা নতুন রাষ্ট্রপত্তন করতে চাইছে, সম্মতির ভিত্তি নির্মাণ করতে চাইছে, নতুন এক বিধান তৈরি করার জন্য বলছে, নতুন একটা বন্দোবস্তে যাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করছে। এই জায়গাটায় আমাদের দারুণভাবে আঁকড়ে ধরতে হবে, ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে হবে। আজকে যে রাষ্ট্র তার সম্মতি হারিয়ে ফেলেছিল, ওটাকে যদি আবার রাষ্ট্র হয়ে উঠতে হয়, তাহলে মানুষের সম্মতি এবং আস্থার জায়গাটা ফিরে পেতে হবে। আমরা পরিষ্কার করে দাবি করি যে এই সমস্ত গুম খুনের যথার্থ তদন্ত এবং বিচার করতে হবে। অন্তর্বর্তী সরকার একটা কমিশন গঠন করেছে, সেই কমিশন যথাযথ তদন্ত করবে, দায়ী ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনবে এবং একটা আন্তর্জাতিক মানের নিরপেক্ষ বিচার করবে। বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা মায়ের ডাক তুলে যাবে। তাতে ওই সন্জীদা খাতুন তুলির ভাইকে যদি আবার তুলেও নিয়ে যাওয়া হয়, আমাদের কণ্ঠরোধ করা যাবে না। কর্তৃপক্ষ তার ভাইকে তুলে নিয়ে গেছেন, আমরা তার ব্যাখ্যা চাই। কেন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কেন এইভাবে একই কায়দায় তুলে নিয়ে যেতে হবে? যথাযথ আইনি প্রক্রিয়ায় একজনের সাথে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, একজনের সাথে কথা বলা যেতে পারে, কোনো বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয়, কিন্তু তুলে নিয়ে যাওয়ার কোনো আইনি অধিকার কোনো বাহিনীকে বাংলাদেশের আইন দেয়নি। সে আর যাতে কোনো গুম, কোনো আয়নাঘর তৈরির কেউ সাহস করতে না পারে, তার জন্য পুরো জাতিকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের এই শিশুদের প্রশ্নের জবাব দরকার, আমার বাবা কোথায়, আমার পরিচয় কোথায়? এইটা আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র নির্মাণের ভিত্তি। এই জন্য বারবার আমরা এই কথাটি বলার চেষ্টা করছি, ন্যায় বিচার হবে আমাদের নতুন বাংলাদেশের যাত্রার অন্যতম ভিত্তি। এই ন্যায় বিচার তৈরি করা দরকার, যাতে বাংলাদেশে আর কোনো শিশুকে এইভাবে তার পিতার জন্য, তার মাতার জন্য কাঁদতে না হয়।